আসসালামু আলাইকুম। Wander World পক্ষ থেকে আমি হৃদয় হাওলাদার আজকে আপনাদের কাছে আসা এশিয়া কান্ট্রি নিয়ে কিছু কথা বলার উদ্দেশ্যে। আপনাদের অনেকেরই ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে ট্যুরিস্ট ভিসা ভ্রমণ করার ইন্টেনশন আছে। তো ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে ট্রাভেল করতে হলে অবশ্যই ট্রাভেল হিস্ট্রি থাকাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেকেই সাদা পাসপোর্টে ভ্রমণ করার চেষ্টা করে, অ্যাপ্লাই করে ফ্রেশ পাসপোর্ট নিয়ে। তো ফ্রেশ পাসপোর্টে অ্যাপ্লাই করতে পারবেন না এমনটা না, আপনি যে কোনো কান্ট্রিতে অ্যাপ্লাই করতে পারবেন। তবে দেখা যাচ্ছে আপনার ভিসা হবে কি হবে না এরকম একটা সন্দেহ থেকে যায় যদি ফ্রেশ পাসপোর্ট হয়। সেক্ষেত্রে আপনি এশিয়া কান্ট্রির ভেতরে যেসব দেশগুলো ভ্রমণ করতে পারেন, India, Thailand, Singapore, Malaysia, Vietnam, Philippine, Japan, তুর্কি, মিশর, চায়না ইত্যাদি দেশগুলো। তবে অনেকে ট্রাভেল করে থাকে আপনার শ্রীলঙ্কা, মালদ্বীপ, ভুটান, নেপাল এসব কান্ট্রি। এসব কান্ট্রিতে ভ্রমণ করলে আপনার কোনো কাজে আসবে না এমনটা না, অবশ্যই কাজে আসবে। তবে আমি আপনাদেরকে বলবো, আপনি এমন কোনো দেশ ট্রাভেল করবেন যেই দেশে ভিসা করতে আপনার বিজনেস ডকুমেন্টস মানে ট্রেড লাইসেন্স, আপনার ব্যাংক স্টেটমেন্ট, এইসব ডকুমেন্টস দিয়ে আপনাকে ভিসা করতে হয়, ওই সব দেশগুলো ভ্রমণ করার চেষ্টা করবেন। আমরা এশিয়া কান্ট্রির অনেকগুলো দেশ নিয়ে কাজ করে থাকি। আপনি চাইলে আমাদের থেকেও এই বিষয়গুলো কাজ করাতে পারেন। আমরা অত্যন্ত দ্রুততম সময়ের ভিতরে নির্ভুলভাবে ভিসা প্রসেসিং করে থাকি। আমাদের সাথে যোগাযোগ করতে হলে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি অফিস ভিজিট করতে পারেন। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।